গত কয়েকদিন ধরে হাওড়ার আমতা থানা এলাকার চক শ্রীরামপুর গ্রাম মেতে উঠেছিল পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে চলা কালী পুজোয়। এই পুজো উপলক্ষে বিভিন্ন দিন বিভিন্ন ধরনের অনুষ্ঠান থাকছে, থাকছে অন্নকূট উৎসবও। কিন্তু সবচেয়ে বড় বিষয় হলো, এই এলাকায় আগে যাত্রানুষ্ঠান বিখ্যাত ছিল, কিন্তু দিনের পর দিন মানুষের আর্থিক অবস্থা এবং যাত্রার প্রতি সময় না দিতে পারায় বন্ধ হয়ে গিয়েছে যাত্রানুষ্ঠান। উদ্যোক্তাদের দাবি, চেষ্টা করা হচ্ছে এই যাত্রানুষ্ঠানকে ফিরিয়ে আনার জন্য। News the day report, Howrah.
শক্তি রূপে জয় মা কালী, ভক্তিকে মা তুই যে খালি, এই দুনিয়ায় যা হয় সবই তোরই ছলনা। কি দিয়ে বল পুজি তোরে, আমি বড় ভাগারে, তোর চোখের ওই দয়া ছাড়া নেই রে কামনা। জীবন তোকে সঁপে দেব, বলুক লোকে পাগল রে আমায়। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়।
পঞ্চাশ বছরের বেশি হয়ে গেছে এখন।
কি থাকছে পুজো?
পুজোয় অনুষ্ঠান থাকতো, আগে যাত্রা হতো, থিয়েটার হতো, অনেক কিছুই অনুষ্ঠান হতো। এখন ওইসবগুলো উঠে গেছে, বন্ধ হয়ে গেল।
থিয়েটার যাত্রা বন্ধ হয়ে গেল কেন?
এখন অনেক খরচার এ পড়ে গেছে, যার কারণে ওইটা বন্ধ করে দেওয়া হয়েছে। তবে আবার নতুন করে চালু করার ইচ্ছা আছে। মা যদি মাথায় সবার চাপে নিশ্চয়ই চালু হবে, এটাই আমরা বলি আর আশা করি।
আপনার নাম?
আমার নাম গণেশ দোলই।